হাই বন্ধুরা, রোজকারের মতন আবার আজকেও চলে এসেছি। আজকে আমি রুই মাছের ঝোলটা বানাবো। কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দিলাম। তেলটা একটু গরম হতে সময় লাগবে, তার মধ্যে আমি মাছের নুন হলুদটা মাখিয়ে নেব। পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, এটা মাখিয়ে নেব। এবার তেলটা আমার গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। আজকে আমি শুধু মাছের ঝোলটা বানাবো, তাই মশলাটা আগে বেটে নিয়েছি, তাই দেখাতে পারিনি। তাই এখানে নিয়ে নিয়েছি রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরা। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব একটা পাত্রের মধ্যে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো রসুন বাটা, তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আদা বাটা, টমেটো কুচি, স্বাদ মতো নুন দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা পরিমাণ মতো দিয়ে দেবো। মশলাটা থেকে তেলটা এবার ছেড়ে গেছে, তার মধ্যে এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। এটা শুধু মাছের ঝোলটা হবে, তাই আমি পরিমাণ মতো জলটা আমি দিয়ে দিয়েছি। এবার আমার ঝোলটা ফুটছে, এর মধ্যে এবার মাছগুলো আমি দিয়ে দেবো। আমাদের ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আমি ওপর থেকে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। আমি ওপর থেকে গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমাদের মাছের ঝোল কমপ্লিট।